ছোট বাচ্চাদেরকে যত বেশি টাইম দিবেন, যত বেশি ওদের সাথে নিজের মতো করে খেলাধুলা করবেন, ওরা তাকেই বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি নতুন একটা ব্লগ ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সকালবেলা উঠে এই বারান্দায় ফুলগুলো দেখছিলাম আর ফুলগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এখন যেহেতু মেঘলা আকাশ আর অনেক সুন্দর বাতাস, আলহামদুলিল্লাহ আমাদের বাসার চারপাশে খোলামেলা জায়গা আছে, যার কারণে বাসার চারদিক থেকে বাতাস আসে। তো বারান্দায় বাতাস খাওয়ার পরে আমি সকালে নাস্তাটা সেরে নিয়েছি। আর আজকে বাসায় গেস্ট এসেছে, মানে হচ্ছে আমার কাজিন। তো আমার মামাতো ভাই আর আমার খালাতো ভাই দুজন এসেছে। তো ওদেরকে পেয়ে ইনায়া বুড়ি তো অনেক বেশি খুশি। তো ওদের সাথেই খেলাধুলো করছে সারাদিন। আর আমি এই ফাঁকে হচ্ছে রান্নাবান্না করছিলাম। নর্মালি আমি প্রতিদিন রান্না করতে পারি না, because ইনায়াকে আমার রাখতে হয়। আর ইনায়া বুড়ি হচ্ছে ওকে বসিয়ে রাখবেন আর খেলনা দিয়ে, ও একা একা খেলতে চায় না, ওর সাথে নিজে বসে খেলা লাগে। মানে হচ্ছে ওকে যে বেশি আদর করবে, ওর সাথে খেলাধুলা করবে, ও তাকেই বেশি পছন্দ করে। তো সাফওয়ানকে পেয়ে ও অনেক বেশি খুশি হয়েছে। সাফওয়ান ওর সাথে বল, তারপর অন্যান্য খেলাধুলা অ্যাক্টিভিটিস করছিল। ও সারাক্ষণই সাফওয়ানের সাথে খেলা করছিল, যেটা দেখে আমার খুবই ভালো লাগছিল। আর এদিকে হচ্ছে আমি একটু আজকে রিল্যাক্সে রান্নাবান্না করলাম। তো আজকে খিচুড়ি রান্না করেছি আর হচ্ছে আলু দিয়ে গরুর মাংসর ঝোল বানিয়েছি। তো খিচুড়ি আর মাংসর কম্বিনেশনটা কিন্তু আমার বেশ ভালো লাগে। আর আজকে রান্নাটাও অনেক বেশি মজা হয়েছে, কারণ আজকে মনোযোগ দিয়ে রান্না করতে পেরেছি। আর যে কোনো কাজে মনোযোগ দিলে সেই কাজটা ভালো অবশ্যই হবে, এটাই স্বাভাবিক। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিচ্ছিলাম। ওরা হচ্ছে আমার কাজিন, একজন হচ্ছে খালাতো ভাই, বড় যেজন ওজন হচ্ছে আমার খালাতো ভাই, আর ছোটোজন হচ্ছে আমার মামাতো ভাই। তো আমরা যখন খাচ্ছিলাম তো তখনই বৃষ্টি পড়ছিল, দেখে খুবই ভালো লাগছিল। সচরাচর রান্না করার পরে আর বৃষ্টি থাকে না, তো বৃষ্টি দেখে আমরা আসলে খিচুড়ি রান্না করি। তো খুবই ভালো লাগছিল বৃষ্টির ওয়েদারে আর কি খাওয়া দাওয়া করছিলাম। আর ওরা দুজন তো লজ্জায় শেষ, তো আমি আর বেশিক্ষণ ওদের স্ন্যাপ নেইনি। সাফওয়ানও অনেক বেশি লজ্জা পাচ্ছিল। দেন হচ্ছে আমরা বিকেলবেলায় আকাশটা আবার একটু ক্লিয়ার হয়েছে, তো ভাবলাম একটু ছাদে যাই। আর ইনায়া বুড়ি ছাদে গেলে অনেক বেশি পছন্দ করে। তো আজকে হচ্ছে আবার ওর মামা ছিল সাথে, আমি বলও নিয়ে গিয়েছি। আর ছাদে গিয়ে তো সে একদম দৌড়াদৌড়ি, অবস্থা খারাপ। দুই তিনবার পড়েও গিয়েছে, তাও সে আবার উঠে আবার খেলাধুলা করেছে। একবারের জন্য কান্নাকাটি করেনি মাশাল্লাহ। মানে ওর সাথে খেলাধুলা করতে পারলে বা একটু বাইরে নিয়ে গেলে ও অনেক বেশি খুশি হয়। এদিকে আকাশটা দেখছিলাম, আকাশটা অনেক বেশি সুন্দর ছিল ওই দিন, একদম মেঘলা মেঘলা আকাশ, আর আকাশের মেঘগুলো একদম কালো কালো হয়েছিল। দেন আমরা বাসায় চলে আসি। আর সন্ধ্যার দিকে বাসায় আসার পরে একটু কিছু খেতে ইচ্ছে করছিল। দেন জিতু হচ্ছে এই মজার কোল্ড কফিটি বানিয়েছে, আর এই মগটা হচ্ছে ওর ফ্রেন্ড ওকে গিফট করেছে। তো ও খুব বেশি এক্সাইটেড ছিল এটার মধ্যে কিছু একটা বানিয়ে খাওয়ার জন্য। তো আজকের জন্য এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।